আচ্ছা, বাড়িতে ফ্রিজে কি অনেক দিন ধরেই এই ঝিঙে দুটো পড়ে আছে, কেউ খেতেই চাইছে না? তাহলে চলো তো ঝটপট করে আর চুপি চুপি এই রেসিপিটা বানিয়ে ফেলবে আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবে। তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা ঝিঙে দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে, আর এমনি আঙুল চেটে খেয়ে নেবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে ঝিঙে। তো আমি এখানে দুটো ঝিঙে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে পরিমাণটা অবশ্যই বাড়িয়ে করতে পারো। তবে এখানে দুটো ঝিঙে দিয়ে কিন্তু বেশ অনেকটা, প্রায় 3 থেকে 4 জনের জন্য তোমরা আরামসে বানাতে পারবে। ঝিঙেটা খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে মাথা দুদিকটা কেটে মাঝখান থেকে ফালি করে ঝিঙের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, বা এরকমভাবে না ছাড়িয়ে নিলেও চলবে, জাস্ট এরকম ধারালো অংশটাকে বাদ দিতে হবে। খোসার সাইডে যে এরকম ধারালো অংশগুলো আছে সেটাকে কিন্তু এরকমভাবে বাদ দিয়ে নিতে হবে, আর খোসাগুলোকে না ছাড়িয়ে নিলেও চলবে। তো আমি এখানে খোসাগুলোকে একটু হালকা হালকা রেখে ছাড়িয়ে নিয়েছিলাম। আর সবগুলো ঝিঙে একই রকমভাবে ছাড়িয়ে নেওয়ার পরে একটা ছুরি দিয়ে ঝিঙেগুলোকে একদম ছোট ছোট করে কিউব করে কাটতে হবে। ঝিঙেগুলো তোমরা চাইলে ছোট বড় যেরকম ইচ্ছে সেরকমভাবেই কাট করতে পারো, তবে আমি এখানে এরকম একটু ছোটো ছোটো করে কেটে নিলাম, এতে করে কিন্তু পেস্ট করতে সুবিধা হবে। তো সবগুলো ঝিঙে একই রকমভাবে এরকম ছোট কিউব করে কেটে নেওয়ার পরে অন্যদিকে ঝিঙেগুলোকে সেদ্ধ করার জন্য বা ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে ওর মধ্যে অ্যাড করতে হবে খানিকটা পরিমাণে জল। আর জলটা যখন ভালো মতন গরম হতে শুরু করবে তখন এর মধ্যে এই কেটে রাখা ঝিঙেগুলোকে অ্যাড করতে হবে। নুন ছাড়া গরম জলের মধ্যে ঝিঙেগুলোকে দিয়ে ভাপিয়ে নিতে হবে কয়েক মিনিটের জন্য। খুব একটা বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, একটুখানি হালকা ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তো এরকমভাবে আমি রেখে দিয়েছিলাম প্রায় 3 থেকে 4 মিনিট। দেখতেই পাচ্ছ ঝিঙেগুলো কিন্তু বেশ ভালো মতন ফুটে উঠতে শুরু করে দিয়েছে, আর এরকম ফেনা সৃষ্টি হয়েছে, হালকা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করার দরকার নেই। ফ্লেমটাকে বন্ধ করে ঝিঙেগুলোকে আমরা নামিয়ে নিচ্ছি বা এরকমভাবে জল থেকে ছেঁকে তুলে নিতে হবে। সবগুলো ঝিঙে ছাঁকনির মধ্যে তুলে নিয়ে ভালো মতন জল চেপে চেপে এর এক্সট্রা জলটাকে সম্পূর্ণ ঝরিয়ে ফেলতে হবে। ঝিঙেগুলো খুব ভালো করে ছাঁকনির সাহায্যে চেপে জলটাকে ফেলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এর থেকে কিন্তু এখনও জল বেরোচ্ছে, যেহেতু আমরা ঝিঙেগুলোকে ভাপিয়ে নিয়েছিলাম। এই জলটা সম্পূর্ণ চিপে নিয়ে আমাদের ফেলে দিতে হবে। তারপরে একটা মিক্সিং জার নিতে হবে। আর ঝিঙেগুলো কিছুক্ষণ পর যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন ঝিঙেগুলো এই মিক্সিং জারের মধ্যে নিয়ে ওর সঙ্গে অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা।
রসুনটা আমি এখানে পরে অ্যাড করব, তবে দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে একসঙ্গে পেস্ট করব। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার নেই, যেহেতু ঝিঙের মধ্যে অলরেডি অনেকটা জল রয়েছে। তো কাঁচা লঙ্কা আর ঝিঙেটাকে খুব ভালো করে পেস্ট করতে হবে, আর খেয়াল রাখবে যেন এর মধ্যে কোনো রকম শক্ত অংশ না থাকে। তারপরে আমরা রান্নায় চলে যাব। তার জন্য গ্যাসের ওপর ওই একই কড়াই বসিয়ে খুব ভালো মতন গরম করে ওর মধ্যে অ্যাড করব খানিকটা পরিমাণে সর্ষের তেল। ওর মধ্যে ফোড়নে অ্যাড করব একটা শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কাটাকে দিয়ে একটু হালকা টেলে নেওয়ার পরে একটা সুন্দর ফ্লেভার আসলে ওর মধ্যে অ্যাড করব কুচনো রসুন আর কুচনো পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটা আমি এখানে হালকা তেলের সাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা তেলের সঙ্গে দিয়ে একটু হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা তেলের সঙ্গে দিয়ে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তবে একদম কিন্তু লালচে করে ভাজবে না, একটু হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। তো কয়েক মিনিট এরকমভাবে রসুন পেঁয়াজটাকে দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর এবার ওর মধ্যে আমরা ওই ঝিঙের পেস্টটাকে অ্যাড করব। তো এখানে সমস্ত ঝিঙের পেস্টটাকে অ্যাড করে তারপরে ওর মধ্যে অ্যাড করেছিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালার ব্যালেন্সের জন্য। নুনটা আমি এখানে অ্যাড করছি না, এটা আমরা পরে অ্যাড করব, কারণ যেহেতু ঝিঙের পরিমাণটা কিন্তু শুকিয়ে অনেকটাই কমে যাবে, তার জন্য তোমরা অবশ্যই নুনটা সব শেষে অ্যাড করবে। তো হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে নেওয়ার পরে একটা শুকনো ফর্মে আনতে হবে, যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা একদম শুকিয়ে কড়াই থেকে আপনা আপনি ছেড়ে আসছে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে আমার এইরকম নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো এখানে কিন্তু বেশ খানিকক্ষণ সময়, প্রায় 10 থেকে 12 মিনিট আমি এরকমভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর এরকমভাবে একটু অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যায়। তো এখানে আমি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। যে কোনো বাটার মধ্যে একটুখানি মিষ্টি অ্যাড না করলে কিন্তু খেতে অতটাও ভালো হয় না, আর টেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়। তো এখানে নুন মিষ্টির পরিমাণটাকে দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটা এরকমভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে যখন দেখবে যে কড়াই থেকে আপনা আপনি এরকমভাবে ছেড়ে এসেছে, তখন বুঝতে হবে যে আমাদের এখানে ঝিঙে বাটার রেসিপিটা একদম রেডি। ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তারপরে সব শেষে আমরা নামিয়ে নেব। আর সব শেষে একটুখানি ফ্লেভারের জন্য ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে সার্ভ করতে পারো, তাহলে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি হয়। কাউকে না বললে বিশ্বাসই করবে না যে এটা ঝিঙে দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে। আর খেতে কিন্তু এক কথায় জাস্ট অনবদ্য।
যারা খেয়েছো আশা করি তারা জানো, আর যারা খাওনি তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।